কাঁচা আমসত্ত্ব, কাঁচা আমসত্ত্ব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজ একটা রান্না ব্লগ নিয়ে। বুঝতেই পারছো কী ব্যাপারে বলছি? বলছি হচ্ছে কাঁচা আমসত্ত্বের ব্যাপারে। দেখো, আমরা পাকা আমসত্ত্ব অনেকেই করে থাকি, অনেকেই খেয়ে থাকি, আবার অনেকে পাকা আমসত্ত্বটা পছন্দ করে না, মিষ্টি বলে অতটা ভালো, যেমন আমার যাও তো পাকা আমসত্ত্ব খেতে অতটা ভালো লাগে না। তাই কাঁচা আমসত্ত্বটা কিন্তু টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ খেতে লাগে। কিন্তু যারা পাকা আমসত্ত্ব খেতে চাও না, তারা বাড়িতে বসে কিন্তু কাঁচা আমসত্ত্ব বানিয়ে নিতে পারো। খুব ইজি আর খুব ঝটপট হয়ে যায়। এবার কীভাবে করবো সেই তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। চলো বন্ধুরা,
দেখো এখানে আমি কি করেছি, এখানে আমি গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কাটাকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটুখানি জাস্ট চিলি ফ্লেক্স টাইপের করে নিয়েছি, বেটে নিয়েছি আস্তে করে। এবার দেখো এখানে আমি নিয়েছি এক বাটি চিনি, যেটা টক ঝাল মিষ্টি হবে, তাই এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। এবার আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হলে চিনিটাকে দিয়ে দিয়েছি। চিনিটা এবার একটু নাড়াচাড়া করে নেবো। চিনিটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে জল। জলটা দিয়ে এবার চিনিটার সাথে চিনিটার সাথে পুরো নাড়তে থাকবে। আর আমি আগেই বলে রাখি, আমটাকে আমি আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, পুরো একদম মিহি করে নিয়েছি যাতে আমসত্ত্বটা পুরো মিহি হয়। এই দেখো পুরো স্ম্যাশ করা আমটা আমি এবার একদম চিনির মধ্যে ঢেলে দিলাম। চিনির মধ্যে ঢেলে নিয়ে এবার ভালোভাবে আমি নাড়তে থাকবো, দেখবে তলায় যেন একদম লেগে না যায়, সমানে নাড়তে থাকবে একইভাবে। এরপর আমি এর মধ্যে কী দিয়ে দেবো দেখো, দেবো একটু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে। হলুদ গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে নেবে। তারপরে আমি এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন, স্বাদের জন্য নুন দিতে হবে। নুনটাকে আমি ভালো করে এবার নেড়ে নেবো। এরপর আমি দেবো হচ্ছে একটুখানি ছিপি করে নিয়ে একটু ভিনিগার, যাতে ভিনিগারটা দেবো কারণ আমসত্ত্বটা যেহেতু অনেক দিন রেখে খাওয়া যায়, যাতে আমসত্ত্বটা নষ্ট না হয়ে যায়, ওই জন্য ভিনিগারটা দেবো। দেখো ভিনিগারটা দিয়ে আমি নেড়ে নিলাম। তারপরে আমি যে চিলি ফ্লেক্সটা তৈরি করে রেখেছিলাম সেই চিলি ফ্লেক্সটা পুরোটাই আমি আমসত্ত্বর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে নিলাম। দেখো আমার আমসত্ত্ব কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নাড়তে দেবো, ভালো করে নেড়ে টকবক টকবক করে ফুটবে। এই দেখো আমার আমসত্ত্ব টকবক টকবক করে ফুটছে। দেখলে কতটা ইজি এটা করতে, তোমার বাড়িতেও করতে পারো কিন্তু বন্ধুরা। এদিকে দেখো তার মধ্যে আমি একটা থালা নিয়ে নিয়েছি যেখানে আমসত্ত্বটা দেবো। এর মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেবো। এটা সাদা তেল হলে খুব ভালো হয়, আমার কাছে সাদা তেল ছিল না বলে আমি সর্ষের তেল একটুখানি মাখিয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে। দেখতেই পেলে পুরো থালাটা মাখিয়ে নিলাম। এবার দেখো আমাদের আমসত্ত্ব কিন্তু টকবক করে ফুটছে। এবার আমি আমসত্ত্বটাকে নামিয়ে নিয়ে দেখো এটা খুব পাতলাও করবে না, খুব ঘনও করবে না। এই দেখো এটা এরকম টাইপের পুরো করবে। এই দেখো দিয়ে আমসত্ত্বটা আমি পুরো থালার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে এরকম করে নাড়িয়ে খুব সুন্দর করে করে দেবে। দেখো আমার কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু পুরো রেডি বন্ধুরা। আর আমি দেখো চলে এসেছি ছাদেতে, দিয়ে রোদে দিয়ে দেবে, এরমভাবে করে নিয়ে রোদে দিয়ে দেবে। রোদে দিয়ে দিয়ে মশারি দিয়ে দেবে অবশ্যই কিন্তু, নাহলে কিন্তু কোথায় মশা মাছি অনেক নোংরা পোকা মাকড় কাক টাক সব মুখে দেয়, তো ওই জন্য দিয়ে দিলাম মশারি।
আর আমার আমসত্ত্ব বানানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা, বা কমেন্ট করে, আর অবশ্যই শেয়ার করে দিও। তাহলে যারা পারো না কাঁচা আমসত্ত্ব বানাতে তারা কিন্তু করতে পারো বাড়িতে। অবশ্যই এটা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে।